বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি বাম্পার অফারে ওয়ান পিস, টু পিস ও রন্না। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। দেখেন, সর্বপ্রথম এটা একটা সি গ্রিন কালার, এটা হবে ওয়ান পিস, পুরো বডি কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে, নিচে হবে কাজ করা। এটাও থাকছে একটা ওয়ান পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকতেছে আপনাদের জন্য। ওয়ান পিস মাত্র তিনশো টাকা, টু পিস আসবে চারশো টাকা, রন্না হলো মাত্র দুইশো টাকা। আর এগুলো হবে পাকিস্তানি হোয়াইট গোল্ডের ওয়ান পিস টু পিস। তাই আর দেরি না করে যে one piece two piece choice হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এগুলো হবে টু পিস জামা এবং সালোয়ার, এগুলোর দাম আসবে মাত্র চারশো টাকা। এগুলো পাকিস্তানি হোয়াইট গোল্ড, যে কোনো দোকানে কিনতে যান আপনার থ্রি পিস কিনতে হবে দুই হাজার বাইশশো টাকা। আর সেগুলো ওয়ান পিস টু পিস আমরা অফারে নিয়ে এসেছি মাত্র ওয়ান পিস তিনশো টাকা, টু পিস চারশো টাকা এবং লাস্টে আপনার ওড়না হবে, ওড়নার দাম আসবে মাত্র দুইশো টাকা। দেখেন এটাও থাকছে একটা মাস্টার ক্লাসের টু পিস জামা আর পায়জামা হবে, দাম আসবে মাত্র চারশো টাকা। তাই আর দেরি না করে যে one piece two piece choice হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ওয়ান পিস টু পিস রন্না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি পিস হাউস মানেই ওয়ান পিস টু পিসের দাম কম।
আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এগুলো থাকছে টু পিস মাত্র চারশো টাকা। এগুলো হলো ওড়না, পাকিস্তানি হোয়াইট গোলে ওড়না মাত্র দুইশো টাকা। দেখেন কত সুন্দর, পুরো ওড়না হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন হলো একটা মাস্টার কালার, পুরো অন্যায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। আর এগুলো আজকে অফারে থাকছে ওয়ান পিস তিনশো টাকা, টু পিস চারশো টাকা এবং সিঙ্গেল ওড়না মাত্র দুইশো টাকা। অবিশ অবিশ্বাস্য হলেও সত্যি এটাই। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন three piece, one piece, two piece ওড়নার দাম কম। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় আমাদের প্রোডাক্টগুলো নিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমরা কীরকম প্রোডাক্ট দিই এবং দিচ্ছি, আর আপনাদের কীরকম প্রোডাক্ট চাহিদা আমাদের থেকে চাচ্ছেন। দেখ এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলে সি গ্রিন কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন আর একজনকে দেখার সুযোগ করে দেবেন।
আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ওড়না ওয়ান পিস চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন।